তুমি কি জানো, পৃথিবীর গভীরতম অন্ধকারে এমন প্রাণী লুকিয়ে আছে যাদের চোখে আলো জ্বলে আর শরীর থেকে আগুনের মতো আলো বের হয়? চলো, ডুবে যাই পৃথিবীর সবচেয়ে রহস্যময় সমুদ্র প্রশান্ত মহাসাগরে। এটি পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র, যার আয়তন প্রায় 63 মিলিয়ন বর্গমাইল। এখানে এমন বিশাল প্রাণী থাকে যাদের ওজন পুরো 30টি হাতির সমান। তারা হল নীল তিমি, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। প্রশান্ত মহাসাগরের রঙিন প্রবাল প্রাচীরে লুকিয়ে থাকে হাজারো মাছ, clownfish, sea turtle, manta ray আর নাচতে থাকা জেলিফিশ। তাদের চারপাশে নীল আলোর ঝলকানি আর ঢেউয়ের সুর যেন এক স্বপ্নের রাজ্য তৈরি করে। কিন্তু গভীরে নামলেই বদলে যায় দৃশ্য। অন্ধকার জগতে দেখা মেলে ভয়ঙ্কর জায়ান্ট স্কুইড, রহস্যময় অ্যাংলার ফিশ আর এমন সব জীব যারা আলো ছাড়া বাঁচতেই পারে না। তারা আলো তৈরি করে নিজেদের শরীরেই, যেন এক জীবন্ত বাতি। এই বিশাল সমুদ্র শুধু প্রাণীদের আশ্রয় নয়, এটি আমাদের জলবায়ু, বায়ু ও জীবনের ভারসাম্যও রক্ষা করে। তাই পরের বার যখন ঢেউয়ের শব্দ শুনবে, মনে রেখো, সেই ঢেউয়ের নিচে রয়েছে এক অনন্ত রহস্যের সাম্রাজ্য, প্রশান্ত মহাসাগর। সমুদ্র শুধু জল নয়, এটি জীবনের গল্প, গভীর, বিস্ময়কর আর অসীম।
এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন, তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। ধন্যবাদ।